হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Taslima's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো হাজির হয়ে গেলাম আজকেও নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো হচ্ছে শিরিষ পিঠা। এখন যেহেতু সামনে ঈদুল আজহা, আর এই ঈদ আসলেই কিন্তু আমাদের এদিকে পিঠার আমেজ শুরু হয়ে যায় প্রতিটা ঘরে ঘরে। তো আমিও কিন্তু ওভাবেই পিঠা তৈরি করে নেব। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে শিরিষ পিঠা। তো এই পিঠাটা অনেকেই হয়তো বানাতে পারে, অনেকেই পারে না। তো চলুন তাহলে দেরি না করে ঝটপট দেখে নিই আমরা কিভাবে পিঠাটা তৈরি করে নেবেন। তো দেখুন, পিঠা তৈরির জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের তিন কাপ গুঁড়ি নিয়ে নিয়েছি। আর আমি কিন্তু এখানে মেশিনে কোটা গুঁড়িটা নিয়েছি। অনেকেই চাল বাটাবাটির ঝামেলার কারণে কিন্তু এই পিঠাটা তৈরি করতে চান না। তো আজকে আমি সেই ঝামেলা মুক্তভাবেই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এই গুঁড়িটা কিন্তু আমি একটু ভেজে নিয়েছি। এখন এই গুঁড়িটা আমি এই যে দেখুন একটা বুলের উপর আমি পাতলা একটা কাপড় নিয়ে নিয়েছি। আর এই কাপড়টা কিন্তু একটু পাতলা হতে হবে। এই যে দেখুন, ঠিক এভাবে গুঁড়িটা এখানে দিয়ে তারপর কিন্তু এই গুঁড়িটা চেলে নিতে হবে খুব ভালোভাবে। আর এই যে দেখুন, গুঁড়িটা চেলে নেওয়া হয়ে গেছে। উপরে যে সুজিগুলো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু গুঁড়িটা চেলে নেওয়ার পর এই সুজিগুলো বেরিয়েছে। আর এগুলো সহ যদি আপনারা এই পিঠাটা তৈরি করতে যান তাহলে কিন্তু ওই সিরিজ দিয়ে এটা বের হবে না। তো তার জন্য কিন্তু সুজিটাকে সেকে এভাবে বের করে নিতে হবে। তো দেখুন, গুঁড়িটা কিন্তু আমার চালা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই স্বাদ মতো দিতে হবে। আর এই গুঁড়িটা যেহেতু আমি হালকা ভেজে নিয়েছি তার জন্য এখন এখানে আমি লবণটা মিক্সড করে এখানে আমি একদম ফুটন্ত পানিটা এখানে দিয়ে দিলাম। আপনারা যদি গুঁড়িটা একটু বেশি সময় নিয়ে ভেজে নেন তাহলে কিন্তু একটু কুসুম গরম পানি দিলেই হবে। আমি যেহেতু গুঁড়িটা কম ভেজে নিয়েছি তার জন্য এখানে ফুটন্ত গরম পানিটা অ্যাড করে দিয়েছি। তো একটা স্প্যাচুলার সাহায্যে কিন্তু একটু নেড়ে চেড়ে তারপর কিন্তু এই যে হাত দিয়ে আমি এভাবে একদম কষলে কষলে এটাকে মথে নেব। কারণ এটা যতটা ভালোভাবে মথা যায় ততটাই কিন্তু সিরিজ দিয়ে খুব সুন্দরভাবে বের হবে, পিঠাটা বানাতে খুব সহজ হবে। আর যদি ভিতরে সুজি সুজি ভাব থেকে যায় তাহলে কিন্তু পিঠাটা বানাতে খুব কষ্ট হবে বা এটা পিঠা হবেই না। তো এই জন্য কিন্তু অবশ্যই টিপসগুলো ফলো করে এভাবে মেখে নেবেন। তো পিঠাটা তৈরির জন্য এখানে আমার শিরিষ লাগবে। দেখুন, আমি শিরিষগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার ষাটটা ছিদ্র করে নিয়েছি আমি এই যে দিক দিয়ে এভাবে ছিদ্র করে নিয়ে তারপরে কিন্তু এটা দিয়ে পিঠা তৈরি করব। আর এই পিঠাটা দেখতেও কিন্তু একটু সুন্দর লাগে। তো এরপর এখানে নিয়ে নিয়েছি এক শিরিষের পিঠা, যেটা আমি ছিদ্র করিনি, এটা এক শিরিষ দিয়ে তৈরি করব। তো আমি শিরিষগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এই শিরিষগুলো কিন্তু আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন, ওখান থেকে কিনে নিয়ে এসে তারপর কিন্তু আমি এটা ফুটন্ত গরম পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। শিরিষগুলোকে অবশ্যই ফুটন্ত গরম পানি দিয়ে সেদ্ধ করে নেবেন। আর এই যে দেখুন, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি যে এটা কতটা নরম বা শক্ত হবে। এটা একদম নরমও হবে না, আবার একদম শক্তও হবে না, মিডিয়াম থাকবে। তো এখন আমি আপনাদেরকে একটু সাদাগুলো তৈরি করে দেখাবো, আমি কিছু কালারও দেব। তো সাদাটা আমি কিছুটা বানিয়ে তারপর আমি কালার দিয়ে দেব। তো এইভাবে কিন্তু সিরিজটা দিয়ে তারপরে এই আটাটাকে ভরে নিতে হবে। তো দেখুন এই যে সাতটা ছিদ্র করে নিয়েছি, সেই সিরিজটা আমি আপনাদেরকে একটু দেখিয়েছিলাম। তো এটা দিয়ে কিন্তু এই যে এইভাবে, আসলে এটার কোনো ডিজাইন করা হয় না, এই যে সাতটা ছিদ্র করে নিয়েছি, এই একটু চিকন চিকন ভাব সেমাইয়ের মতো দেখা যায় পিঠাটা, তাতেই দেখতে ভালো লাগে। তো ওভাবে কিন্তু তৈরি করে নিলাম কিছু পিঠা। আর এখানে এক সিরিজ দিয়ে এই যে কিছু পিঠা তৈরি করে নেব। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। তারপর অনেকে অনেক ধরনের ডিজাইন করে তারপর তৈরি করে, তো আমি আপনাদেরকে এমনিতেই একটু দেখাচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন। যারা একদমই পারেন না আমার মতো এরকম করে বানাতে পারবেন। আর আমি কিন্তু চেষ্টা করেছি এখানে একদম সহজভাবে দেখানোর জন্য, আমি কোনো কঠিন আইটেম আপনাদেরকে দেখাইনি। অনেকেই বিভিন্ন ডিজাইন দিয়ে তারপর তৈরি করে। তো দেখুন এখানে কিন্তু আমি আলাদা করে কিছুটা একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখানে আমি কিছু কালার দেব। এখানে আমি সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া অ্যাড করে দিলাম, আর একটাতে দিয়ে দিচ্ছি ফুড কালার। তো দুইটা কালার দিয়ে তারপর আমি তৈরি করব। তো আমি একটু হাতের সাহায্যে কালারগুলোকে একটু মিক্সড করে নেব। তো দেখুন এভাবে মিক্সড করে নেবেন। এই যে হয়ে গেল হলুদের কালার। এরপর ফুড কালারটা হাত দিয়ে একটু মিক্সড করে নেব। তো এইভাবে কিন্তু দিয়ে তারপর খুব সুন্দর করে হাত দিয়ে মিক্সড করে নেবেন। আর যদি আপনারা ফ্যানের নিচে রাখেন তাহলে কিন্তু এটা শুকিয়ে যাবে, চেষ্টা করবেন একটু ঢেকে রাখার জন্য। আর শুকিয়ে গেলে সেক্ষেত্রে আপনারা হাতটা একটু ভিজিয়ে তারপর এটাকে একটু মথে তারপর বানানো শুরু করবেন। তো দেখুন এই যে এইভাবে কিন্তু সিরিজে এই পূর্বের মতোই ভরে তারপর কিন্তু আমি এই যে তৈরি করে নিচ্ছি। আর এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিলে দেখবেন ডিজাইনটা একটু দেখতেও সুন্দর লাগবে আর খুব সহজে এটা বের হয়ে আসবে। আর সিরিজটা কিন্তু অবশ্যই উপরের দিক থেকে একটু ধরবেন, তাহলে দেখবেন এভাবে উপরের দিকে একটু হাতটা উঠিয়ে তারপর শুধু ঘোরাতে থাকবেন আর দেখবেন এরকমভাবে সুন্দর ডিজাইন হচ্ছে। এই যে ঠিক এভাবে একটু উঁচুতে ধরবেন সিরিজটা, এটা একটু ফলো করতে হবে। তো এই একই প্রসেসে কিন্তু আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি। দেখুন এই যে ঠিক এভাবে আমি তৈরি করে নিয়েছি। তো আপনারা চেষ্টা করবেন, যারা আমার মতো পারেন না, একদমই সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি। তো এভাবে কিন্তু আপনারা ঘরে খুব সহজেই এই সিরিজ পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। তো দেখুন সবগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে, এখন আমি ভাপিয়ে নেব। তো এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে আমি আগে থেকেই পানিটা গরম বসিয়েছিলাম। তো পানিটা কিন্তু ফুটে উঠেছে। তো পানিটা যখন ফুটে উঠবে ঠিক সেই মুহূর্তে আমি এর ওপর একটা নেট জাতীয়, এই যে নেট জাতীয় থালার মতো এটা আমি দিয়ে দিলাম। তো আপনারা চাইলে কিন্তু যে কোনো হাঁড়ির মুখেও দিতে পারেন বা রাইস কুকারের স্টিমারে এটা ভাপিয়ে নিতে পারেন। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে তারপর এটাকে সেদ্ধ করে নেব। ফিরে আসছি সেদ্ধ হওয়া অবধি। তো দেখুন এই যে ঢাকনাটা খুলে নিয়েছি, এটা কিন্তু একদম খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন এটা আমি নামিয়ে নেব। আর এই একই প্রসেসে কিন্তু আমি সবগুলো পিঠা ভাপিয়ে নেব, আপনারা এইভাবে ভাপিয়ে নেবেন। তো ঠিক একই প্রসেসে কিন্তু আমি সবগুলো পিঠা ভাপিয়ে নিয়েছি। আর পিঠাগুলো ভাপিয়ে আমি ফ্যানের নিচে রেখে তারপর শুকিয়েছি। এই পিঠাগুলো কিন্তু ফ্যানের নিচেই শুকিয়ে গিয়েছিল, তো আমি একদিন শুধু রোদে দিয়েছি। এই যে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, দেখুন আমি কিন্তু পিঠাগুলো আকারে একটু ছোট করে তৈরি করেছি, কারণ এই পিঠাগুলো কিন্তু ছোট করে তৈরি করলে দেখতে যেরকম ভালো লাগে, আর এটা ভাজার সময়ে কিন্তু তেলের পরিমাপটা কম লাগে। তো যার জন্য আমি পিঠাগুলো এরকম করে তৈরি করেছি। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তৈরি করে নিতে পারেন। আর এই পিঠাটা খেতেও কিন্তু অসম্ভব মজাদার। তো বন্ধুরা, পিঠাটা কেমন হয়েছে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে শেয়ার করবেন, যেন তারাও প্রত্যেক ঈদের সময় এভাবে খুব সহজেই ঘরোয়া পদ্ধতিতে এই পিঠাটা তৈরি করে নিতে পারে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।